নমস্কার, আমি উত্তর চব্বিশ পরগনা থেকে পার্শ্ব শিক্ষিকা প্রমিতা বাগচি। বিগত তিন থেকে চার দিন আমার কাছে বিভিন্ন প্রান্ত থেকে ফোন এসছে। মালদা থেকে এসছে, ঝাড়গ্রাম থেকে এসছে, কুচবিহার থেকে এসছে, নিউ আলিপুরদুয়ার থেকে এসছে। আমাকে অনেকেই জানতে চাইছে যে পার্শ্ব শিক্ষকদের নাকি একটি মহিলা ব্রিগেড তৈরি হচ্ছে, একশো জন শিক্ষিকা নিয়ে নাকি একটি মহিলা ব্রিগেড তৈরি হচ্ছে, যার প্রথম শ্রেণীতে থাকবে দশ থেকে বারো জন শিক্ষিকা এবং তার নেতৃত্বে নাকি থাকছে প্রমিতা বাগচি। কি অদ্ভুত ব্যাপার, আমি নিজেই জানি না এসব। তারা আমাকে বলছে, প্রমিতা দি এরকম একটা মহিলা ব্রিগেড তৈরি হয়েছে, আপনি নাকি তার মুখ হচ্ছে। আমার বক্তব্য হচ্ছে যে এই কথাগুলো যারা বলছেন তারা কোন দৃষ্টিভঙ্গি থেকে বলছেন? আমার সাথে কোনো আলোচনা হয়েছে কারোর? ঠিক এই সময়ে গতকাল আমার কাছে একটি ফোন আসে একজন পার্শ্ব শিক্ষকের, আমি নাম গোপন রাখছি। তিনি বলেন, প্রমিতাদি আমরা খুব সাধারণ পার্শ্ব শিক্ষক, আমরা তো বিভিন্ন আন্দোলন করে দেখলাম, আমরা চাইছি এবার আপনারা মহিলারা এগিয়ে আসুন, কারণ সর্বশিক্ষা মিশনে আপনাদের সংখ্যাই বেশি, আপনি তাতে আন্দোলনের মুখ হন। আলাম, এটা তো এখন প্রস্তাব আকারে এলো, এর আগে তো এটা রটে গেছে যে প্রমিতা বাগচি নাকি এই মহিলা ব্রিগেডের নেতৃত্বে থাকছে। আমি একটা কথা আপনাদের স্পষ্ট বলছি, যারা আপনাদের কাছে যে বিষয়গুলো যাচ্ছে বা ফোনগুলো যাচ্ছে, প্রমিতা বাগচি কিন্তু পার্শ্ব শিক্ষক আন্দোলনের কোথাও আর নেই, আন্দোলনের কোথাও নেই, আবেদনের কোথাও নেই। যদি আলোচনার টেবিল তৈরি হয় মুখ্যমন্ত্রীর সাথে, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে যদি আলোচনার টেবিল তৈরি হয়, শিক্ষামন্ত্রীর সাথে যদি আলোচনার টেবিল তৈরি হয়, সেখানে আমি থাকব। কারণ একদম শুরুতে দু হাজার উনিশে এই আগস্ট মাসে সতেরো তারিখ কল্যাণীতে লাঠিচার্জ হয়, তারপরে একটা বিশাল আন্দোলন সংগঠিত করেছিল ঐক্যমঞ্চ। সেখানে আমরা রাতের পর রাত ফুটপাতে থেকেছি, অনশন করেছি। কি পেয়েছি? আলোচনার টেবিল পাইনি। কেন পাইনি? একটু বিশ্লেষণ করে দেখলেই বোঝা যাবে। সব ক্ষেত্রেই আমরা বলেছি আমরা অরাজনৈতিক। আমাদের যে ঐক্যমঞ্চের যে মঞ্চটা ছিল তার সামনে বড় বড় করে লেখা ছিল যে রাজনৈতিক বক্তব্য থেকে বিরত থাকুন। কিন্তু কারা এসছিলেন? সমস্ত পলিটিক্যাল পার্সনরাই কিন্তু সেখানে এসছিলেন। তো তারা পলিটিক্স করে গেছে, তারা সরকারের বিরুদ্ধে বলে গেছে, বাট ইনডাইরেক্টলি সরকারের বিরুদ্ধে বলে গেছে।
আর আমরা যারা অনশন করেছি, ফুটপাতে বসে থেকেছি, তারা সংসার সন্তান ফেলে দিনের পর দিন আশায় বসে থেকেছি না আমাদের ডাক আসবে, আমরা বিকাশ ভবনে যাব, একটা আলোচনার টেবিল তৈরি হবে। একদম শেষে হয়েছিল, পার্থ চট্টোপাধ্যায়ের সাথে আলোচনার একটা টেবিল তৈরি হয়েছিল, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার পরে আমাদের নেতৃত্বরা যা বলেছিল আর তার সাথে পার্থ চট্টোপাধ্যায়ের যে বাইট ছিল তার কোনো মিল ছিল না। তারপরে করোনা এসে গেল, তারপর তো যা হওয়ার দেখতেই পেলেন কি হয়েছে। সমস্ত পার্শ্ব শিক্ষকদের কাছেই তিক্ত অভিজ্ঞতা আছে। আপনি একটা আন্দোলন সংগঠিত করছেন কিসের জন্য? যাতে সরকারের দৃষ্টি পড়ে যে এখানে এক শ্রেণী বসে আছে ফুটপাতে, অথচ সেখানে পলিটিক্যাল পার্সনরা আসছেন, তাদের কাছে বার্তাটা কি যাচ্ছে? এখানে রাজনীতি হচ্ছে, এখানে অপোনেন্ট পার্টিরা এসে আপনার এগেনস্টে চারটে কথা বলে যাচ্ছে। এই ভুলটা প্রথমবার হয়েছিল, একটা বড় কাজ করতে গেলে ভুল হয়, ভুল হয়েছিল। সেকেন্ড টাইম যখন আবার একুশ সালে বসা হলো, সেই একই জিনিসের রিপিটেশন এলো। প্রত্যেকে বলছেন আমরা অরাজনৈতিক, আমাদের গায়ে কোনো রং নেই, কিন্তু যত আন্দোলন এগোচ্ছে রং স্পষ্ট হয়ে যাচ্ছে। লাল তো বোঝাই যায়, কিন্তু গেরুয়াদের বোঝা যায় না। এই করে করে কি হয়েছে, আমরা ফ্রাস্ট্রেশনে গেছি। কলকাতার ফুটপাত থেকে হাইকোর্টের এজলাসের বিভিন্ন ঘর ঘুরেছি, সেখানেও প্রমিতা বাগচি ছিল। তারপরেও বিভিন্ন সংগঠন যখন বিভিন্নভাবে পার্শ্ব শিক্ষকদের মুক্তির কথা বলেছে, প্রমিতা বাগচি ছিল, কিন্তু আজ প্রমিতা বাগচি নেই। এর পেছনে অনেকগুলো কারণ আছে। যারা সরাসরি সামনে থাকে না, যাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকে না, নেতা হওয়ার উদ্দেশ্য থাকে না, নেতৃত্ব দেওয়ার উদ্দেশ্য থাকে না, আমার কোনোদিনই নেই। আমাকে বিভিন্ন বার বিভিন্ন জায়গা থেকে প্রপোজাল দেওয়া হয়েছিল বিভিন্ন কমিটিতে থাকার জন্য, কিন্তু আমি থাকিনি, কারণ আমি নেতা হতে যাইনি, আমি আমার অধিকার ছিনিয়ে আনতে গেছি, আমার যেটা প্রাপ্য। আপনাদেরকে এখনো আমার মতো হাজারো পার্শ্ব শিক্ষক আপনাদেরকে এটা মানে যুক্তি দিয়ে বলবে, এটা দৃঢ়তার সাথে বলবে যে সঠিক কোনো খবর পার্শ্ব শিক্ষক সম্বন্ধে সঠিক কোনো তথ্য মুখ্যমন্ত্রীর কাছে নেই। তার একটাই রিজন, যে সরকারপন্থী সংগঠনের নেতারা আছেন, পার্শ্ব শিক্ষক নেতারা আছেন, তারা একটা প্রাচীর তৈরি করে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর পার্শ্ব শিক্ষকদের মধ্যে। ওনার কাছে আমাদের সম্বন্ধে সঠিক কোনো তথ্য নেই, আর আমাদের ক্ষমতা নেই যে সরকারি সেই নেতাদের প্রাচীরটা ভেদ করে তার কাছে পৌঁছানো। আপনাদের কাছে করজোরে নিবেদন, যদি কিছু করতে পারেন, সেটা আন্দোলন নয়, সেটা কোনো অনুনয় বিনয় নয়, আলোচনার টেবিল তৈরি করুন এবং এই সরকারপন্থী পার্শ্ব শিক্ষক নেতাদেরকে মাধ্যম করে নয়, অন্য কোনো মাধ্যমে যাওয়া যায় কিনা মুখ্যমন্ত্রীর কাছে সেটা চেষ্টা করুন। সবাই পৌঁছে যাচ্ছে, সবার কথা তিনি শুনছেন, শুধু বঞ্চিত থেকে যাচ্ছি আমরা কেন? প্রশ্ন করুন, উত্তর নিজেই পেয়ে যাবেন। আর যাদের কাছে এই ফোনটা যাচ্ছে যে একটা মহিলা ব্রিগেড তৈরি হচ্ছে যাতে একশো জন পার্শ্ব শিক্ষিকা থাকবেন, তার মধ্যে নেতৃত্ব দিচ্ছেন প্রমিতা বাগচি, এটা কিন্তু সম্পূর্ণ ভুয়ো তথ্য।
এর আগে দেড় বছর আগে সরকারপন্থী সংগঠন গোপাল দেবনাথ মহাশয়, আমি নাম করেই বলে দিলাম, আমাকে বনশ্রী লিঙ্ক পাঠিয়েছিল বর্ধমান থেকে। সেখানে উনি প্রপোজাল দিচ্ছেন নর্থ চব্বিশ পরগনার দায়িত্বে থাকছে প্রমিতা বাগচি। কে? গোপাল দেবনাথ বাবু আমার বিষয়ে দায়িত্ব নেওয়ার বা এই মন্তব্যটা করার বা এই ডিসিশনটা নেওয়ার কে হন উনি? আমার থেকে কেউ মতামত নিয়েছে? স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমার থেকে কেউ মতামত নিয়েছে? আমি বাধ্য হলাম লাইভটা করতে। আমি ভেবেছিলাম কিছুই বলবো না, চুপ থাকবো, কিন্তু আমি আজকে দুপুরেও আমার কাছে ফোন এসছে। কোথা থেকে এসছে? ঝাড়গ্রাম ছাড়িয়ে ছাড়িয়ে আরো মানে মালদার একদম সীমান্ত থেকে ফোন এসেছে। প্রমিতাদি, মহিলা ব্রিগেড তৈরি হচ্ছে, আপনি কি নেতৃত্ব দিচ্ছেন? এই খবরটাই রটছে। আমি করজোড়ে নিবেদন করছি, বিশ্বাস করুন আমি নেতা হতে চাই না, নেতৃত্ব দিতে চাই না। আমার মুখ করে যদি কেউ আপনাদের কাছে এই প্রপোজালটা দিয়ে থাকে তাহলে জানবেন সম্পূর্ণ ভুয়ো তথ্য। গতকাল একজন মাস্টারমশাই আমাকে ফোন করেছিলেন, আমি নাম বলছি না। তিনি সবশেষে যখন আমি তাকে বললাম যে আমি এইরকম আন্দোলনের পরে আমি দীর্ঘদিন ডিপ্রেশনে ছিলাম, আমি এখন সেই কাজগুলোই করব যে কাজগুলো আমাকে আনন্দ দেয়, এর বাইরে আমি অতিরিক্ত চাপ নিয়ে কিছু করব না, কারণ আমার একটি সন্তান আছে। এই পৃথিবীতে আগে যদি কারোর প্রতি দায়িত্ব থাকে সেটা আমার সন্তানের প্রতি, এখন আমি তার প্রতি ফোকাস। আমার শিক্ষকতা জীবনের অর্ধেকের বেশি অংশ পার হয়ে গেছে। তখন উনি আমাকে যে কথাটি বললেন যেটা ভীষণ অফেন্সিভ, যে দিদিমণি আপনাদের হাজব্যান্ডরা ভালো ইনকাম করেন তাই আপনাদের প্রয়োজন পড়ছে না, কিন্তু আমরা পারছি না। তখন আমি ওনাকে একটা কথা বলেছি, আমি যেখানে শিক্ষকতা করছি যেটা আমার অধিকার, সেখানে আমার হাজবেন্ড, আমার ভাই, আমার দাদা কি ইনকাম করে সেটা ম্যাটার নয়। যদি সেটাই ম্যাটার হতো আমি কল্যাণীতে থাকতাম না, যদি সেটাই ম্যাটার হতো কলকাতার ফুটপাতে আমি অনশন করতাম না। অনশন করেছি আমার ন্যায্য দাবির জন্য অনশন করেছি। আমি মাননীয়ার কাছে, মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী জানুক যে পার্শ্ব শিক্ষকদের কি কি অবদান আছে, তারা কি কি করে। পুরো জিনিসটা ঘেটে গেল। কি করে ঘাটলো? সেই পলিটিক্যাল পার্সন, তারা এসে এসে তাদের ফুটেজ নিয়ে চলে গেল, আর পার্শ্ব শিক্ষকরা যে তিমিরা সেই তিমিরেই পড়ে রইল। ভুল একবার হয়, ভুল বারংবার হয় না। যখন বারংবার ভুল হলো তখন আমি দেখলাম এখানে আমাদের উদ্দেশ্যটা যেটা, যে হাজারো পার্শ্ব শিক্ষককে তাদের যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার প্রচেষ্টা, সেটা নয়, এর উদ্দেশ্য অন্য। আন্দোলন দীর্ঘজীবী হোক, এটা উদ্দেশ্য। আমি একটা এমএলএ এমপির পদ পাই, সেটা উদ্দেশ্য, কিন্তু প্রমিতা বাগচির উদ্দেশ্য সেটা নয়। তাই প্রমিতা বাগচির নাম করে বা প্রমিতা বাগচিকে সামনে রেখে যদি কেউ মনে করেন কোনো আন্দোলন সংগঠিত করবেন বা তাদেরকে একত্রিত করে মিটিং করবেন, আমি বলে দিচ্ছি আমার নাম কিন্তু কোথাতেও নেই। এটা যদি আপনাদের কাছে ফোন যায়, মহিলা শিক্ষিকাদের কথা বলছি, শিক্ষিকাদের কথা বলছি, এটা কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য। আমি কোনো রকম আন্দোলনে নেই। আলোচনার টেবিল তৈরি করুন, আমি বারবার বলছি, আলোচনার টেবিলে অনেক সমস্যার সমাধান হয়। কি করে মাননীয়ার কাছে পৌঁছানো যায়, শিক্ষামন্ত্রীও নয়, সরাসরি মাননীয়ার কাছে পৌঁছানো যায়, সেই রাস্তা তৈরি করুন। আমার মানে সামর্থ্য খুব অল্প, তবু কিন্তু আমি এই জিনিসটা মাথায় রাখছি যে কিভাবে একটা আলোচনার টেবিল তৈরি করা যায়, কার হাজবেন্ড কি ইনকাম করছে সেই হিসাবে কিন্তু আমাদের মতো অনেক পার্শ্ব শিক্ষিকা, শান্তিদি, মিষ্টিদি, আরো অনেকের নাম বলবো, আমরা কিন্তু এই ভরসায় আন্দোলন করতে যাইনি। কাকুলিদি, টুম্পা, বনশ্রী, কেউ আমরা এই ভরসায় আন্দোলন করতে যাইনি, শিল্পী। তাই বারবার বলছি যে যে ট্রমা থেকে আমি বেরিয়েছি, কল্যাণীর আন্দোলন, কল্যাণীর সেই লাঠি চার্জের পর থেকে আজ পর্যন্ত নিজের ট্র্যাক চেঞ্জ করেছি, কারণ আমাকে ভালো থাকতে হবে আমার সন্তানের জন্য। তাই বারংবার আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করছি, আপনারা কোনো রকম আন্দোলনে বলুন বা কোনো রকম কোনো জমায়েত যেখানে রাজনৈতিক বক্তব্য হবে সেখানে না প্রমিতা বাগচিকে ডাকবেন, আর না প্রমিতা বাগচির নাম করে কোনো ব্রিগেড তৈরি হবে। যদি এটা পরে আবার এটা রিপিটেশন হয় তখন কিন্তু আমি অন্য ধরনের ব্যবস্থা নেব। খুব দুঃখের সাথে কথাগুলো বললাম। আমরা সবাই চাই আমাদের মুক্তি হোক, কিন্তু আমাদের নিজেদের সংগঠিত হতে হবে। যে আসছে তাকে ঈশ্বর বানিয়ে দিচ্ছি, তাকেই ভগবান বানিয়ে দিচ্ছি, তাকেই আমাদের মুক্তির একমাত্র মাধ্যম বানিয়ে দিচ্ছি। কেন আমাদের নিজেদের একে অপরের প্রতি এত অবিশ্বাস কেন? এই একে অপরের প্রতি এত অবিশ্বাস থেকেই তো আজকে সবাই পার্শ্ব শিক্ষকদের নিয়ে মজা করছে, সবাই তাদেরকে ইউজ করছে নিজেদের প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। আমরা তো শিক্ষক, আমাদের মাথায় তো এইটুকুনি বুদ্ধি আছে, তাও কেন আমরা বুঝতে পারছি না, আমরা জানি না। আর একটা কথা সবসময় বলবো, কারোর বুদ্ধিতে ভরসা করবেন না, নিজের বুদ্ধি, নিজের কলমের জোর আর নিজের বিবেকের কাছে শুধু জবাবদিহি করবেন, আর কারোর কাছে জবাবদিহি করার প্রয়োজন নেই। এত কথা বলার জন্য ক্ষমা প্রার্থী। অনেক ভেতরে অনেক দিন ধরে, মানে বিগত তিন চার দিন আমি এইটা নিয়ে খুব টেনশনে ছিলাম, আমি কথাগুলো বললাম। যদি কোনো রকম ভুল কথা বলে থাকি ক্ষমা করবেন। বারবার বলছি, সমস্ত নেতৃত্বদের বলছি, আলোচনার টেবিল তৈরি করুন, আলোচনার টেবিল যেখানে সরাসরি মাননীয় আমাদের কথা শুনবেন, কোনো ভায়া নয়, কোনো মাধ্যম নয়, আমরা থাকবো আর উনি থাকবেন। এটা করার ক্ষমতা অনেক নেতার আছে, আমাদের মধ্যেই অনেক নেতার আছে, কোনো বহিরাগত নেতার কথা আমি বলছি না। সরকারপন্থী সংগঠনেরই বলুন বা আরও যারা যারা পার্শ্ব শিক্ষক নেতৃত্ব যারা এতদিন নেতৃত্ব দিয়ে এসছেন, তাদের আছে এই ক্ষমতাটা। সেই জায়গাটা তৈরি করুন, আমরা সবাই থাকবো, একসাথে থাকবো, আমরা সবাই চাই আমাদের মুক্তি হোক। ধন্যবাদ।